মাত্র এলাম। হ্যাঁ রে, মিছিল শেষ তোর বাইরে আইছি মিয়া। মিছিল না, গাড়ি বহর আছে না প্রায় 3 কিলো।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, মঞ্চে মঞ্চে যান, মঞ্চে যান।
ভাই ভাই বেরিয়ে যান, বেরিয়ে যান।
ভাই এই জায়গাটা ক্লিয়ার ভাই, ভাই ভাই।
জাতীয় নাগরিক পার্টির নাগরিক পার্টি রাঙামাটি জেলা প্রধান সমন্বয়কারী আমাদের ছাত্রনেতা স্থানীয় নেতৃবৃন্দকে আপনারা মঞ্চের সামনে অপেক্ষা করবেন, আপনারা মঞ্চের সামনে অপেক্ষা করবেন।
যখনই আমরা গন্তব্য দিয়েছি তখন
সবাই একসাথে আগামীতে নাগরিক পার্টিকে আরো অনেক স্বাধীনতা সহ আমাদের জাতীয় নাগরিক পার্টি
এসেছি। আমরা জানি আপনারা অনেক ধরনের,
আমরা জাতীয় নাগরিক পার্টি মনে করি
সংস্কার
নির্বাচন চাই না, বাঙালি আমাদেরকে কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবে। আপনারা হাত তুলে আমাদেরকে প্রতিশ্রুতি দেন। আপনারা বান্দরবানবাসী, আমরা জাতীয় নাগরিক পার্টি মনে করি
বিভিন্ন জাতিসত্তার যে চমৎকার সম্মিলন ঘটেছে, দুঃখজনক বিষয় হচ্ছে সেটির সাংবিধানিক স্বীকৃতি আর তারা পায়নি। আপনি যদি বাংলাদেশের বিদ্যমান সংবিধান দেখেন, সেখানে দেখবেন ৭২ পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন জাতিসত্তাকে স্বীকৃতি না দিয়ে সবাইকে জোর করে বাঙালি বানানোর এক ধরনের অপচেষ্টা ছিল। প্রিয় বান্দরবানবাসী, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, NCP দৃঢ়ভাবে বিশ্বাস করি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতিসত্তা, ভাষাগত যে বৈচিত্র্যতা রয়েছে, ধর্মীয় যে বৈচিত্র্যতা রয়েছে, সেগুলোর প্রতি আমাদের NCP সবসময় শ্রদ্ধাশীল। সেজন্য পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা চাই এই ভাষাগত, আমাদের যেই ধর্মীয় এবং আমাদের যে জাতিসত্তার যে বৈচিত্র্যতা রয়েছে, সংবিধানে সেগুলোকে স্বীকৃতি দেওয়া হোক। এবং পাহাড়ে যে অসন্তোষগুলো রয়েছে, সে অসন্তোষগুলো
আমরা চেয়েছিলাম এই রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণ করতে, এই রাষ্ট্রের আইন কানুন, এই রাষ্ট্রের বিধিবিধান, এই রাষ্ট্রের ব্যবস্থা, যেই ব্যবস্থাগুলো জনগণের পক্ষে তৈরি হয়নি, যেই ব্যবস্থা, যেই আইন, যেই সংবিধান আমাদের মধ্যে বিভাজন তৈরি করে রেখেছিল, আমাদের মানবাধিকার, আমাদের নাগরিক মর্যাদা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছিল, সেই রাষ্ট্রের বদল ঘটিয়ে নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা, নতুন একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। প্রিয় বান্দরবনবাসী, আমরা সেই লড়াইয়ে এখনো আছি।
সরকার পরিবর্তন হয়েছে, সরকার পতন হয়েছে, কিন্তু ব্যবস্থার পরিবর্তন হয়নি, ব্যবস্থার পতন হয়নি। আপনারা নিশ্চয়ই আপনাদের এলাকায়, আপনাদের বান্দরবনেও সেই একই জিনিস দেখতে পারেন। মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু যেই সিস্টেমে সবকিছু চলতো সেই সিস্টেম কিন্তু অক্ষুণ্ণ রয়েছে, অক্ষত রয়েছে। প্রিয় বান্দরবানবাসী, আমরা জানি বাংলাদেশে বহু জাতিগোষ্ঠী বসবাস করে যুগ যুগ ধরে, বহু জাতিসত্তা রয়েছে। আমাদের ৭১-এর মহান মুক্তিযুদ্ধের পরে ৭২ সালে যেই সংবিধান তৈরি করা হয়েছিল, সেই সংবিধানে আমরা সকল জাতিগোষ্ঠী, সকল ধর্ম সবাইকে অন্তর্ভুক্তি করতে পারি নাই, সকলকে নাগরিক মর্যাদা দিতে পারি নাই। ফলে এই যে মুজিববাদী সংবিধান, এই সংবিধান গোড়া থেকে একটা ফ্যাসিস্ট সংবিধান ছিল, যেটা সমাজ ও রাষ্ট্রের সবসময় বিভাজন তৈরি করে রাখত। আমরা বলেছি এই যে মুজিববাদ, যেটা ফ্যাসিবাদের আদর্শ ছিল, যেই মুজিববাদী মতাদর্শ আমাদেরকে বিভাজিত করে রেখেছে, বছরের পর বছর ধরে নানা নামে সে বিভাজন তৈরি করেছে। কখনো মুক্তিযুদ্ধ বনাম রাজাকার, কখনো বাঙালি বনাম পাহাড়ি, কখনো কখনো ইসলাম বনাম ধর্ম নিরপেক্ষতা, নানান বাইনারিতে নানান বিভাজনে আমাদেরকে বিভাজন করে রেখেছে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সকল বিভাজন দূর হয়েছে। সবাই আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে পেরেছি। আমাদের ঐক্যের জায়গাটা ছিল বাংলাদেশ, যে বাংলাদেশ পন্থার মাধ্যমে আমরা এই রাষ্ট্রটাকে নতুন করে বিনির্মাণ করব। প্রিয় বান্দরবানবাসী।